এ কি হাল তোমার? হ্যাঁ কি এ মা গায়ে ছি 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 ছি, নাক দিয়ে এমনি পড়ল, মাথার মধ্যেও দিছো? হ্যাঁ তুমি মাথার মধ্যেও দিছো এগুলো কাদা? হ্যাঁ কি তুমি মাথার মধ্যেও কাদা দিছো? ছি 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 বাবা।
পড়কা টাঙ্কি, পড়কা টাঙ্কি
হ্যাঁ কিসের মর্গা ডাঙ্গি?
তাই যে শুরু হয়ে যাচ্ছে নয়।
তাই কি কি লাগাচ্ছিস দেখ তো ভগবান।
হ্যাঁ
আজ তো ঠান্ডা যদি না লাগছে দেখিস কত ঠান্ডা লাগবে তোর, দেখিস দেখিস।
আমাকে দাও না,
আয়।
সারাদিন মোবাইল।
হ্যাঁ তো ওই যে কাজকর্ম সেরে রান্না বান্না কমপ্লিট করে স্নান করে খেতে বসে গেছি। দেখতে পাচ্ছি আজকে কী রান্না করেছি, বেগুন ভাজা, আলু করলা ভাজা, এটা হচ্ছে মূলো ভাজা, করলা সেদ্ধ, স্যালাড, আর করেছি ডাল। গুলো কি করছে যে দেখে যা, দেখে যা, হাসবি না কানবি, দেখ দেখ কি কাণ্ড করছে। হুম
দেখো ব্যাগ থেকে দেখো
হ্যাঁ তুই কাজে যা যা, কি কাণ্ড করছে দেখো।
আমার কাজে।
হাফ বয়ম নিরমা সার্ফ ছিল, দেখো ওর কয়েকটা কাপড় রেখে দিয়েছিলাম আমি স্নান করে, বালতির মধ্যে নিরমা দিয়েছে, তারপরে দেখো কাপড় ভিজিয়েছে, নিজের কাপড় নিজেই ভিজিয়েছে। কে বলছে এগুলা করতে?
আমি এগুলো স্বপ্নই দেখছি, এটা স্বপ্ন দেখছি।
হ্যাঁ এগুলো স্বপ্ন দেখছিস
হুম এই দুপুরে আমি কাজে আমার বের হয়ে এলে সম্মান দিয়ে
যে গেলে সম্মান চলে যাবে।
যাই কাজে আসি আসি
অনেক নিরমা এখানে কিসে আর কয়টা কাপড় ভিজিয়ে রেখে দিলে হলো, কিছু ভিজালে ভিজাই দাও, সারা রাত ভিজুক, সকালে কাছে দিলে এলো।
বড় বাটির মধ্যে জল দিয়ে দিয়া ভিজাইতো।
হ্যাঁ বড় বালতির মধ্যে দিয়ে ভিজাইতে হবে।
দিয়ে
ঠিক কি সব নিরমা ঢাইলে কাপড়, নিজের প্যান্টটা ছিল না, প্যান্ট জামা সব ভিজাইছে। বড় গা বড় বালতি দিতে হবে। এদিকে খেলতেছে চার্জার দিয়ে, হ্যাঁ দেখ তারপরে কি কাণ্ড করে এগুলা। আর গরুগুলা তো এখানে শেষ করে দিচ্ছে, শেষ কয়বার তাড়াইলাম। হ্যাঁ দেখো তো কি করছে, এত বারবার তাড়ানো যায়? কি করছে পাড়ায় পাড়ায়।
কি করো?
চুপ কর, কি করো, কাপড়গুলা কি করছিস?
আমি আমি তো নিম্বাতি আমি কাপড় কাচবো না, ওর জন্য আমাকে আমি আগেই তো বললাম করো না করো না, তাও তো আমার তো করো না।
তোমাকে কে কাপড় কাচতে বলছে? হ্যাঁ তোমাকে বলছি আমি কাপড় কাচতে? তা একটা কাপড় দেখি ঘরে আছে কিনা, ভিজাই দেই। আর সোয়েটারটা ভিজাই রাখি, আর কি ভিজাবো, এই প্যান্টটা ভিজাই দেই, কারণ এগুলো তুলে দেবো, গরম পড়তেছে। আর কি কি আছে বাইরে গরম কাপড়ের? এই চাদরটা। আবার গাড়ি ঘরে নিয়ে আসে, যা বাড়ি যাও।
আমার আমি তো কাজে আসি গেছি,
তো ঘরের ভিতরে কে কাজ করে?
আমি কাজ করতে পারি।
ছড়াও।
এই কাকু সরে যাও, আমি তো গাড়ি নিয়ে আসছি। সরে যাও আমি।
ঘরে যাই, আমার এগুলো ভিজিয়ে রেখে দিই, এখন তো আর কাছে যাবে না, সকালবেলা কাচবো। কি কাণ্ড যা করে না, কি বলবো আর, ছেলেটা এরকমই। তো দেখো মা কি বানাচ্ছে, ইস কি গন্ধ বেরিয়েছে, সেই গন্ধ বেরিয়েছে। এই দেখো, এই দেখো মা বানাবে হচ্ছে মুয়ো, মুয়া বানাবে মুয়া।
শোনা পিড়িটা দেখো না, শোনা পোলা তো
তোমার
আরে
এই চলো ফুটবল, চলো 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 চলো
লাগবে, এটা দাও।
দিব না
করগা বানা করো
মামি, আমি অনেক বড় হচ্ছি।
চলো মুয়া বানাবো, চলো মুয়া বল, চলো আমরা চলে যাই, চলো করো, দাও দাও দাও, রাখবে দাও।
হুম না, এখানে গিয়ে বলি বলে ওই বয়স বলে বলে যাবে
একবার এসব দিয়ে দিছো নাকি?
না গুড় আছে
মুড়ি আর নেই?
আছে তো
বলি আমি এটা ফেলে দিয়ে এটা দিয়ে বয়স ভাই বলেছেন বয়স
বসেন।
দে না পিড়িটা, কিটা দে না রে শোনা, পোলাটা দাও, পিড়িটা দাও।
রাখো রাখো, এটা রাখবে তো, রাখো রাখো রাখবে, তুমি দেখবে কেমন করে বানায়, দাও দেখো।
এই যে মাথায় পড়তেছে নোংরা গুলা, যে পড়তেছে কি ঝাড়ছে দিদি।
হুম হুম দেখো একটা হয়ে গেল,
রাধা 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 রাধা,
দুইটা,
রাধা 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 রাধা। হুম দারুণ আই,
পিছনে দাওটা আছে পড় না,
কি সুন্দর গাই তো,
তিনটা, চারটা।
হাতে আগুন যাবে না, ও গোল গোলি এরকম করো, গোলগলি গোলগলি
তোর গুলগুলি
দুই একটা গোলগলি
ভাঙবে এত চাপ দিলে।
গুড় কম হয়েছে মনে হয়।
কি বড়, কি সাইজ মাইকটা।
হ্যাঁ গুড় কম হয়েছে, গুড় দিলাম,
চল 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 আয়।
আমাকে দেখাও
হ্যাঁ দেখা যাচ্ছে, চল।
গুড়ে সেটা লাল হয়ে গেছে।
তোমাদের। আরে আরে আগুন হবে না, তুই তো বললি আগুন দিয়ে।
না
আবার কি বানাবো মা? চিড়ার?
চিরা না রে তাই লেখা
যাচ্ছি নেও না।
ও চালের সবগুলো দিয়ে দিলা, একটু ভাজা রাখতা।
বাংলা
এগুলা লবণ ছাড়া, এগুলা নিয়ে ওরা মাখায় খায় শিলিগুড়ির লোকে।
ও
এগুলা আমবাড়ি কি হচ্ছে,
আমি ভাবতেছি এমনি যেরকম আমরা চাল ভাজি ওরকম বোধ হয়।
এটা মেশিনে চালাবে কি
হ্যাঁ মেশিন আমি ভাবছি হাতে মনে হয়। হ্যাঁ লবণ দিলে নষ্ট হয়ে যাবে না।
নষ্ট হলে কেন পুরা পাইলে দেয় না কইবি না
হুম তো আবার খই আনতে যা,
জি না দিছিল খইটাও ঠোঙায় বানছে, ব্যাগে জায়গা নাই, তারপরে নামাই তুলছে আবার।
পিছনে নিয়ে ঝুলে ঝুলে আসতে মুখ করে হাত এরকম করে দিয়ে
হুম
কই তো পাতলাই
পাতলাই
আহ আজনকে পাতলাই
পিছনে ঝুলে ঝুলে।
তাহলে এটা তো আর বাড়ি না, টোটো দিয়ে আইসো।
দেখ তো পেয়ারগুলো পারছি যে পেয়ারা পারগুলো কি নষ্ট করতেছে দেখ, পেয়ারগুলো গাছ দেখছিস,
সদা আসছে ফালাইস না কেন?
থাক নরম হোক আমি
গাছের গাছের জন্য তো যত্ন নাই। দেখি না কেমন খাও তুমি, কতটা খাও, পোকা ধরবে।
আজকে এই যে সরলার একটা লোকের নিয়ে খাইলো আশি টাকা কেজি পেয়ারা।
পারছে কেন আমি পারছি
হবেই এই জন্য।
আমি ছেলে বেশি বড় বানাই,
এটা হচ্ছে চাল ভাজা।
না কি হয়ে গেছে গা, গুড় টানা কম হয়েছে, তোর কথাই তো দিলাম তাই আমি
আরে শক্ত ঠিক আছে,
বড় বড় বানাতে লাগবে বুঝছো, মুড়ির মুয়ার মতো।
তারা ভেঙে যাচ্ছে। আমার মনে হয় ইসে হচ্ছে,
টানা কম হয়েছে, গুড় কমায় নাই
গুড় কম হয়েছে, গুড় দাও একটু ঠান্ডা হোক।
চাপ দিবি বেশি করে, চাপ বেশি দিবি, চাপ দাও মা, চাপ দাও, চাপ দাও।
তারা বাজে।
আরে কটকটা হয়ে যাবে আর ভাইও না,
হ্যাঁ ভাই জন্য তুমি এরকম বানাতো একাই ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হলে একাই শক্ত হয়ে যাবে।
চাপ দাও, চাপ দিলে ঠিক হয়ে যাবে। ঠিক। চাল ভাজা, চাল ভাজা মেশিনে বানানো চাল এগুলা ভাজাটা।
ফাটানি মারবো, এই শক্ত হয়ে যাচ্ছে।
আরে চাপ দে, তুই বসাইতে পারিস না। এই কালি খালি করে দিল রে। হ্যাঁ চল যাই চল।
মাম্মি, ক্যাপসিকাম কোথায়?
হ্যাঁ।